কৃষ্ণগহ্বর হল এমন একটি মহাজাগতিক বস্তু যার মহাকর্ষ এতই শক্তিশালী যে তার ভেতর থেকে কিছুই বের হতে পারে না, এমনকি আলোও না। সাধারণভাবে কৃষ্ণগহ্বরের আকর্ষণ এতই শক্তিশালী যে যে কোনো কিছু তার ভেতরে প্রবেশ করলে তা আর ফিরে আসতে পারে না। এটি সৃজনশীলতার এক অদ্ভুত এবং রহস্যময় অংশ যা বিজ্ঞানীদের অনেক দিন ধরেই ভাবাচ্ছে। কৃষ্ণগহ্বর কিভাবে তৈরি হয়? কৃষ্ণগহ্বর সাধারণত বড় আকারের নক্ষত্রের মৃত্যু থেকে তৈরি হয়। যখন একটি বিশাল নক্ষত্র তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছায়, তখন তার কেন্দ্রীয় শক্তির উৎপাদন বন্ধ হয়ে যায়। এর ফলে নক্ষত্রের ভেতরের অংশ ক্রমশ সংকুচিত হতে থাকে। এক সময় মহাকর্ষের শক্তি এত বেশি হয়ে যায় যে সেই নক্ষত্রটির সবকিছু এক জায়গায় সংকুচিত হয়ে গিয়ে একটি কৃষ্ণগহ্বরে পরিণত হয়। কৃষ্ণগহ্বরের মধ্যে মূলত দুটি অংশ থাকে। প্রথম অংশ হল Singularity. এটি কৃষ্ণগহ্বরের কেন্দ্রবিন্দু, যেখানে ভরের ঘনত্ব অসীম। Singularity এমন একটি স্থান যেখানে পদার্থ এবং শক্তি সমস্ত সীমার বাইরে চলে যায় এবং আমাদের বর্তমান বিজ্ঞান অনুযায়ী এখানে সময় এবং স্থান নিয়মিতভাবে কাজ করে না। দ্বিতীয় অংশ হল ইভেন্ট হরিজন। এটি কৃষ্ণগহ্বরের বাইরের সীমা। এটি এমন একটি পরিধি যেখানে একবার কিছু প্রবেশ করলে তা আর বের হতে পারে না। যে কোনো কিছু ইভেন্ট হরিজনের মধ্যে চলে গেলে সে আর ফিরে আসবে না। কৃষ্ণগহ্বরের মহাকর্ষ। কৃষ্ণগহ্বরের আকর্ষণ এত বেশি যে একে ঘিরে থাকা মহাকর্ষীয় শক্তি সাধারণ সময় এবং স্থানের ধারণাকে পরিবর্তন করে দেয়। সুতরাং কৃষ্ণগহ্বরের কাছাকাছি গেলে সময় খুব ধীরে চলে, এমনকি এটি সম্পূর্ণভাবে থেমে যেতে পারে। এটি একটি বিশেষ প্রভাব সৃষ্টি করে যা Time Dilation নামে পরিচিত। কৃষ্ণগহ্বরের প্রভাব শুধুমাত্র তার আশেপাশের বস্তুর ওপর সীমাবদ্ধ থাকে না। এর আকর্ষণ শক্তি এত বেশি যে এটি আশেপাশের সবকিছু, যেমন আলো, ধূলিকণা, গ্যাস, এসব শুষে নেয়। যেহেতু আলো এটি থেকে বের হতে পারে না, তাই কৃষ্ণগহ্বরের ভেতর কোনো কিছু দেখা যায় না। এটি দেখতে কালো, তাই একে কৃষ্ণগহ্বর বলা হয়। কৃষ্ণগহ্বরের প্রকারভেদ। কৃষ্ণগহ্বরগুলো কয়েক ধরনের হতে পারে, যেমন স্টেলার কৃষ্ণগহ্বর। একটি বড় নক্ষত্রের মৃত্যু থেকে সৃষ্টি হয় স্টেলার কৃষ্ণগহ্বর। এর ভর সূর্যের ভরের তিন থেকে দশ গুণ বেশি হতে পারে। আরেক রকম হল সুপারম্যাসিভ কৃষ্ণগহ্বর। সাধারণত মহাকাশের কেন্দ্রে থাকে সুপারম্যাসিভ কৃষ্ণগহ্বর এবং তার ভর সাধারণত কোটি কোটি সূর্যের সমান হয়। আমাদের Milky Way তে যেমন একটি সুপারম্যাসিভ কৃষ্ণগহ্বর আছে, যার নাম Sagittarius এ। আরেক ধরনের কৃষ্ণগহ্বর আছে যাকে বলা হয় মধ্যম আকারের কৃষ্ণগহ্বর।
এই ধরনের কৃষ্ণগহ্বরের ভর স্টেলার কৃষ্ণগহ্বরের তুলনায় বেশি, তবে সুপারম্যাসিভ কৃষ্ণগহ্বরের তুলনায় কম। কৃষ্ণগহ্বর নিয়ে বর্তমান গবেষণা। বিজ্ঞানীরা এখনও কৃষ্ণগহ্বরের নানা দিক নিয়ে গবেষণা করছেন। তারা চেষ্টা করছেন বুঝতে কৃষ্ণগহ্বরের ভিতরে কি ঘটে, সময় এবং স্থান কিভাবে পরিবর্তিত হয় এবং এর আশেপাশের মহাকর্ষীয় ক্ষেত্র কিভাবে কাজ করে। দুই হাজার পনেরো সালে প্রথমবারের মতো লেজার ইন্টারফেরোমিটার এর মাধ্যমে বিজ্ঞানীরা কৃষ্ণগহ্বরের সংঘর্ষ থেকে সৃষ্ট গ্র্যাভিটেশনাল ওয়েভ অর্থাৎ মহাকর্ষ তরঙ্গ শনাক্ত করেছিলেন, যা এই ধরনের গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করেছে। কৃষ্ণগহ্বর মহাবিশ্বের এক রহস্যময় এবং অদ্ভুত বস্তু। এর ভেতর কি ঘটছে তা জানার জন্য বিজ্ঞানীরা প্রতিনিয়ত নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করছেন।